এই মালটাও ভাই আপনার হচ্ছে থাই কালেকশনের ভিত্তিতে ভাই। এই একটা মালের পাইকারি বিক্রি হচ্ছে ছয়শো পঞ্চাশ সাতশো নব্বই টাকা ভাই, আমি দিয়ে দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। এই যে দেখেন সাইজ হবে ভাই এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে ভাই। এই মালগুলো নিতে পারবে আড়াইশো না দুইশো না ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এটাও নিতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র ঈদের অফার ভাই, এটা ঈদের শুধুমাত্র ধামাকা অফার ভাই। এই মালটা ভাই শুধু আমরা শুধু ঈদেই বিক্রি করি, ঈদের সময় বিক্রি করি, এই সময় মালটা চলে, কারণ গার্জেনরা নিজের চিন্তার আগে বাচ্চার চিন্তার আগে করে, এই কারণে আমরা শুধু ঈদকে কেন্দ্র করে বাচ্চা মালটা বিক্রি করি। এই যে দেখেন একটা কালেকশন ভাই, এই মালগুলো নিতে পারবে একশো না পঁচানব্বই না মাত্র নব্বই টাকা ভাই। স্প্যান্ডিস থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট। আইসা ভাই টাইনা টাইনা নিয়ে যাবে, শতকরা একশো পিস মালের ভিত্তিতে আশি থেকে পঁচাশি পঁচাশি পিস মাল অনায়াসে তারা স্টিচ পেয়ে যাবে ভাই। এই দেখেন কালেকশনগুলো ভাই, এগুলা নিতে পারবে মাত্র একশো তিরিশ টাকা, পঁচিশ টাকা বাদ, মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা নিতে পারবে ভাই।
একশো বিশ টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, একদম ইনটেক শার্ট ভাই। ইনটেক না হলে আমরা কখনো ভাই আপনার ভিউয়ার্সকে পেডি বাই পেডি দিতে পারবো না ভাই। আয়সা ভাই এখানে ভাই প্রত্যেকটা মাল ভাই আয়সা এই যে মালটা দেখালাম, এই যে প্রত্যেকটা মাল ভাই পেডি বাই পেডি নিতে পারবে ভাই। এখানে ভাই সাইজ হবে ভাই আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, গ্যান্ডিং হবে, প্লেন হবে, গ্যাবার্ডিং হবে, সব ধরনের মালই থাকবে। আর সব ধরনের মাল ভাই রেট থাকবে একটাই ভাই, অন্তত রোজার মাসে ভাই কম হলে ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবে ভাই।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি থাকবে কিনা?
কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আইসা দেখা দেখা নিয়ে যাবে। এগুলো তো আমি বললামই শুরুতে ভাই, এগুলো আমার নিজের প্রোডাকশনের মাল ভাই। শিলি কস দেখ, শিলিরই দেখছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক শিলি ভাই।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শামির ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে।
জি ভাই।
তো আজকের ভিডিওতে আমাদের কি কি দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে বরাবর যে কালেকশন সবসময় আমার ঘরে থাকে তার ব্যতিক্রম কিছু না, ওইবারও ভাই সেম কালেকশনই থাকবে, কিন্তু ভাই একদম ধামাকা অফার থাকবে ভাই। জি ভাই, একদম ধামাকা অফার দেওয়ার চেষ্টা করব, যা নিয়ে ভাইরা যেন বিজনেস করে অন্তত ঈদটা অন্তত পার করতে পারে ভাই, এরকম একদম ধামাকা রেট দিয়ে দিব ভাই আপনার ভিউয়ার্সরে ভাই।
ধামাকা অফার। আচ্ছা, ঈদের ধামাকা অফার দিতেছে না?
জি ভাই জি
ওকে, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ভাই, লোকেশন হচ্ছে যে যেখান থেকে আসুক প্রথমে ঢাকা সদরঘাট আসবে, সদরঘাট আসছে দশ টাকা নৌকা পার হয়ে আলম টাওয়ার আসলে, আলম টাওয়ার একটা বাণিজ্যিক এলাকা, এটা সবাই চিনে ভাই সারা বাংলাদেশের। আইসা ভাই স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবে ভাই। তাছাড়া কোনো ভাই যদি ফরিদপুর, খুলনা ওইসব জায়গা দিয়ে আসে, সরাসরি ভাই আমাদের ঢাকা কদমতলি নামবে ভাই। কদমতলি নাই মা, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি শাহিন ভাই সেখান থেকে নিজে রিসিভ করে নিয়ে আসুম। তাছাড়া যদি ভাই কোনো ভাইয়ের আসার সুযোগ না হয়, মাত্র ভাই এক হাজার বিশ টাকা পেমেন্টে এরকম ভাই মাল আমরা ধরে ভাই বস্তা ব্যবস্থায় ধরে আমরা সারা বাংলাদেশে দিয়ে দিব ভাই, মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্টে ভাই।
এক হাজার বিশ টাকা।
জি ভাই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে ভাই একদম ধামাকা, আমরা বরাবর সর্বপ্রথম pant দিয়ে শুরু করি, কারণ প্যান্টটাই হচ্ছে ভাই একদম ধামাকা, মানে চক্ষু চড়ক গাছ হওয়ার মতো রেট দিয়ে দিব ভাই প্যান্টে ভাই। তা আজকে ভাই শুরু সর্বপ্রথম pant দিয়ে কালেকশন শুরু করছি ভাই। এখানে ভাই সাইজ হবে ভাই আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, গ্যান্ডিং হবে, প্লেন হবে, গ্যাবার্ডিং হবে, সব ধরনের মালই থাকবে। আর সব ধরনের মাল ভাই রেট থাকবে একটাই ভাই। রেটটা আমি দেখাচ্ছি ভাই, দুই চারটা কালেকশন দেখাই তারপর বলতাছি ভাই। এই প্রত্যেকটা মাল ভাই শিলি কন্ডিশন এসে আপনার ভিউয়ার্সটা দেখে দেখে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে ভাই। এই যে ভাই আরেকটা কালেকশন দেখেন ভাই, স্প্যান্ডিস থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট। আইসা ভাই টাইনা টাইনা নিয়ে যাবে, শতকরা একশো পিস মালের ভিত্তিতে আশি থেকে পঁচাশি পঁচাশি পিস মাল অনায়াসে তারা স্টিচ পেয়ে যাবে ভাই। এই যে প্রত্যেকটা মাল ভাই আড়াইশো না দুইশো না ভাই, দেড়শো না ভাই, মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা দিয়ে দেবো। এখান থেকে আপনার ভিউয়ার্স ভাই যেটা নোক এটা নিবে একশো বিশ টাকা ভাই, এটা নিবে ভাই একশো বিশ টাকা। এখান থেকে ভাই যেটা নিবে মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। এই যে ভাই দেখেন অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
এই যে একটা ব্লু কালারের ভিত্তে ভাই, এগুলো ভাই প্রত্যেকটা মাল ভাই সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত ভাই। এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন, এই মালটাও ভাই আপনার হচ্ছে থাই কালেকশনের ভিত্তে ভাই। এই একটা মাল ভাই পাইকারি বিক্রি হচ্ছে ছয়শো পঞ্চাশ সাতশো নব্বই টাকা ভাই, আমি দিয়ে দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, এই অনলি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। আর কালার গ্যারান্টি থাকবে তো এগুলার?
ভাই কালার কস বালতি আমার পানি বাইরের ভাই, খালি আইসা ধুয়া ধুয়া নিয়ে যাবে ভাই। এই যে দেখেন মাল ভাই, এভাবে আইসা টাইনা টাইনা নিয়ে যাবে ভাই। এই যে ভাই মাল, এই মালগুলো নিতে পারবে মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। তাছাড়া ভাই আমার এখানে ভাই ইউজ পরিমাণ ইউজ পরিমাণ শার্টের কালেকশন আছে ভাই। প্রত্যেকটা মাল ভাই পেডি বাই পেডি থাকবে ভাই, আইসা পেডি বাই পেডি সাইজ হবে ভাই এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে ভাই। এই যে দেখেন ভাই কালেকশনগুলো ভাই, এই মালগুলো ভাই তারা নিতে পারবে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রাখুন ভাই আজকে। এই যে দেখেন সাইজ হবে ভাই এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে ভাই। এই মালগুলো নিতে পারবে আড়াইশো না দুইশো না ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এটাও নিতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র ঈদের অফার ভাই, এটা ঈদের শুধুমাত্র ধামাকা অফার ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন জি ভাই একদম ইনটেক শার্ট ভাই, ইনটেক না হলে আমরা কখনো ভাই আপনার ভিউয়ার্সকে পেডি বাই পেডি দিতে পারবো না ভাই।
আর এগুলো তো গার্মেন্টসের নতুন শার্ট, হ্যাঁ?
আয়সা ভাই এখানে ভাই প্রত্যেকটা মাল ভাই আয়সা এই যে মালটা দেখালাম, এই যে প্রত্যেকটা মাল ভাই পেডি বাই পেডি নিতে পারবে ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই মালটাও নিতে পারবে অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা মাল ভাই সাইজ হবে এম এল এক্সেল ভাই। এগুলা যদি ভাই নতুন মাল না হতো ভাই তাহলে কখনোই এক কালারে ভাই তিনটা সাইজ দেওয়া পসিবল না ভাই।
তিনটা সাইজ না, মানে রেশিও সেটিং হবে।
আমি দিয়ে জি রেশিও সেটি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, কেউ যদি চায় একশো পিস এক কালারে দিতে পারবেন কিনা?
জি ভাই ভাই ডেফিনেটলি দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি সব বলে দিচ্ছি ভাই। এগুলো নিতে পারবে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। তাছাড়া ভাই যদি কোনো ভাইয়ের স্টেপ ব্যাগটা জিনিস ভাই, যেহেতু ঈদ ভাই ব্যবসা করবো ভাই, সব ধরনের মালের বাইরে রাখতে হবে ভাই। এখানে প্রিন্ট আছে, এখানে এক কালার আছে, এখানে চেক আছে ভাই, সব ধরনের মালই ভাই আমি পাঁচটা পঁচিশটা পঁচিশটা করে দিয়ে নিয়ে মোটামুটি একশো পিস মাল আমি দিব আমার ভাইকে, যা ভাইয়েরা বিক্রি করে অনায়াসেই মাসে অন্তত রোজার মাসে ভাই কম হলেও ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবে ভাই।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি থাকবে কিনা?
কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আইসা দেখা দেখা নিয়ে যাবে। এগুলো তো আমি বললামই শুরুতে ভাই, এগুলো আমার নিজের প্রোডাকশনের মাল ভাই। শিলি কস দেখ, শিলিরই দেখছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক শিলি ভাই, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এই যে ভাই কোনো ভাই যদি জি ভাই ভাই সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকার মাল নিতে হবে ভাই। পাঁচ হাজার টাকার মাল নিলে অন্তত আমি দিতে পারবো ভাই। তার নিচে জি ভাই কুরিয়ারে নোক আর সে আইসা নোক, আমি বলবো সে এসে স্বচক্ষে মাল দেখে দেখে নিয়ে যাবে, এটা হচ্ছে সবচেয়ে ভালো প্লাস পয়েন্ট।
এটা কুরিয়ারে দিবেন পাঁচ হাজার টাকার মাল, মানে বেছে বেছে দেখে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাইয়ের ভাই সে বিক্রি করবে ভাই, তার এলাকায় কোনটা চলে না চলে সে আমার থেকে ভালো সে বলতে পারবে, যার তার চোখে যেটা ভালো লাগবে সে সেটাই নিয়ে যাবে ভাই অনলি।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জের কি সুবিধা আছে আপনাদের কাছে?
জি ভাই ভাই এক্সচেঞ্জের সুবিধা কি ভাই, আসলে ভাইরা দেখা যায় ফুটখাতে বিক্রি করবে ভাই, আসলে তারা বড় সরের ব্যবসা না, যদি তাদের সুযোগ সুবিধা দিতে নাই পারি তারা আমাদের সাথে বিজনেস কেন করবে ভাই। দেখা গেলো একশো বিশ মাল নিল ভাই, দশটা পনেরোটা মাল যদি সে বিক্রি করতে না পারে কালারের কারণে ভাই, একশো বিশ নিলে একশো বিশ সে কখনো সেল করতে পারবে না, দশ পনেরোটা থেকেই যাবে। ওই মালগুলো আমাদের দিয়ে সে আবার আপডেট ঘর থেকে আপডেট কালেকশন নিয়ে যাবে ভাই।
মানে নতুন নতুন কালেকশনগুলো নিতে পারবে।
জি নতুন নতুন কালেকশন হ্যাঁ নিয়ে যাবে ভাই।
এই যে এক কালারের ভিত্তে ভাই কালার হবে ভাই, এক কালারের ভিত্তে সার্ভি একটু সামনে আনেন, দেখেন কালার হবে ভাই, পুরো কালার রেশিও মিলানো ভাই। এগুলো ভাই নিতে পারবে অনলি একশো জি সলিড কালারের ভিত্তে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
আর এগুলো সব সলিড কালার হবে,
তাছাড়া ভাই আমার এখানে ভাই ইউজ পরিমাণ গেঞ্জির কালেকশন আছে, আমি এখান থেকে জাস্ট কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো ভাই। এই যে দেখেন একটা কালেকশন ভাই, এই মালগুলো নিতে পারবে একশো না পঁচানব্বই না, মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা,
যেহেতু সামনে ঈদ, আমি তো বলছি ঈদের কারণে একটা ধামাকা অফার দিছি, মাত্র নব্বই টাকা ভাই। এই যে দেখেন আরেকটা ভাই, এটা হলো মার্বেল ভাই, যে কোনো বডির মানুষ পড়তে পারবে ভাই, যে কোনো বডির মানুষ পড়তে পারবে ভাই। এটাও নিতে পারবে মাত্র নব্বই টাকা ভাই। এই যে আরেকটা অ্যাশ কালারের ভিত্তে ভাই সলিড ইয়ের, এটাও ভাই নিতে পারবে মাত্র নব্বই টাকা ভাই। তাছাড়া ভাই আমাদের এখানে ভাই বান্ডিল ভাই বান্ডিল ভাই পেডি ভাই পেডি করা ভাই পলো গেঞ্জি কালেকশন আছে ভাই। এই দেখেন কালেকশনগুলো ভাই, এগুলা নিতে পারবে মাত্র একশো তিরিশ টাকা, পঁচিশ টাকা বাদ, মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা নিতে পারবে ভাই।
একশো বিশ টাকা
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, দেখছেন ভাই যে যে লোগোটা দেওয়া আছে ভাই, লোগোর নাম শুনলে সাড়ে সাত গ্লাস পানি খেয়ে দেবো ভাই। আর আমি দেন মালটা পুরা মালটা দিয়ে দিতেছি মাত্র একশো বিশ টাকা ভাই। তাছাড়া ভাই আমার এখানে ইউজ পরিমাণ বাচ্চা মালের কালেকশন আছে ভাই, জাস্ট আমি এক দুইটা কালেকশন দেখানোর চেষ্টা করি ভাই। এখানে ভাই ইউজ হ্যাঁ বাচ্চা মাল ভাই, যেহেতু এই মালটা ভাই শুধু আমরা শুধু ঈদেই বিক্রি করি, ঈদের সময় বিক্রি করি, এই সময় মালটা চলে, কারণ গার্জেনরা নিজের চিন্তার আগে বাচ্চার চিন্তার আগে করে, এই কারণে আমরা শুধু ঈদকে কেন্দ্র করে বাচ্চা মালটা বিক্রি করি মাত্র একশো টাকা ভাই, অনলি একশো টাকা।
বাচ্চা মাল, হ্যাঁ
এখানে ইউজ পরিমাণ কালেকশন, যেটা নিব মাত্র একশো, মাত্র একশো, মাত্র একশো, মাত্র একশো ভাই। আসেন ভাই মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা নিয়ে আসেন, ইনশাল্লাহ অন্তত ঈদতরি বিজনেসটা করেন ভাই, আশা করি ভালো একটা মুনাফা নিয়ে আপনারা বের হয়ে যেতে পারবেন ভাই।
মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা করতে পারবে।
জি মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসেন ভাই, অন্তত ইফতারি বিজনেসটা করেন ভাই। আমি আমার লোকেশনটা আবার বলি ভাই, যে যেখান থেকে আসবেন প্রথমে ঢাকা সদরঘাট আইসা দশ টাকা দা নৌকা পার হয়ে আপনি বলবেন নৌকালাকে বলবেন যে আমি আলম টাওয়ার নামবো, আপনি সরাসরি আলম টাওয়ার নামাই দিবে ভাই। আইসি স্ক্রিনে যে প্রথম নাম্বারটা, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ দুটোটাই আইসা আইসা আমাকে একটা ফোন দিলে আমি শাহিন ভাই সেখান থেকে নিজে যাই রিসিভ করে নিয়ে আসুক। তাছাড়া যদি কোনো বার আসার সুযোগ না হয়, মা চাইলে ভাইরা ভাই ভিডিও কলে মাল একটা একটা করে দেখে পছন্দ করে মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করবে, আমরা হাজার হাজার টাকা মাল তার নাম ঠিকানা ফোন নাম্বার অনুযায়ী আমরা সেখানে পাঠিয়ে দেবো ভাই। এ বলে আমার ভিডিও শেষ করেছি। আসসালামু আলাইকুম।